আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। মহব্বত মোটরবাইকের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিও করার একটি উদ্দেশ্য, যেটা হলো আপনারা অনেক সময় অনেকে আমারে কমেন্ট করেছেন আমি নতুন দোকান দেওয়ার পর যে ভাই আপনার সিকিউরিটি কত নিল বা আপনার টুলস আপনি কত দিয়ে নিয়েছেন। তবে এই বিষয়টা আপনাদের আপনার আমি একটা জিনিস যেটা চিন্তা করে দেখছি, আপনারা অনেক সময় আমার মতো অনেকে দোকান দিতে চান, তবে কত টাকা লাগতে পারে আনুমানিক এটা আপনাদের একটা ধারণা নাই। তো এই বিষয়টা আপনাদের কমেন্টগুলা থেকে আমি কিছুটা আইডিয়া নিছি যে আমি এখন থেকে দোকানে যা করব প্রতিটা জিনিস নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, যাতে আপনারাও জানতে পারেন এবং আপনাদেরও একটা আলাদা অভিজ্ঞতা তৈরি হয়। তো ভিউয়ার্স, আমি আজকে আমার দোকানে বাইক ওয়াশ করার জন্য একটি হাউস করতেছি। তো হাউস করতে গেলে আমার যে মালামালগুলি লাগে সেগুলি কত টাকা লাগলো এবং কিভাবে আমি হাউসটা করতেছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে ঢাকা শহরে কিন্তু হাউস তৈরি করতে হয় না, কেননা ওদিকে আপনার ড্রেন থাকে, ড্রেনের কারণে কোনো কিছুই করতে হয় না। স্বাভাবিকভাবেই আপনারা গাড়ি ওয়াশ করার একটা জায়গা যদি তৈরি করে নেন তাহলে যে কোনো বাইক অনায়াসে ওয়াশ করতে পারেন। তো এটা তো গ্রাম, গ্রাম অঞ্চলে কিছু কিছু জায়গায় ড্রেন থাকে, আবার কিছু কিছু জায়গায় থাকে না। তো যাই হোক, আমি যে হাউসটা করে নিতেছি এই বিষয়ে যাবতীয় যত তথ্য আছে সব কিছুই আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। এখন বর্তমান আমি কি কি কিনেছি আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেই। আর তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, এখন যা কাজ চলছে তাই আপনাদেরকে দেখাবো। এবং এখানে বর্তমান আমি বাথরুমের যে স্ল্যাব বলে আর কি, স্ল্যাব বলে, তো এগুলো আমি সাইডটা নিয়েছি। তো আপনাদেরকে আমি একটু সুন্দরভাবে বুঝিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে মেইন পয়েন্টটা আমরা দেখে নেই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার দোকানটা Mohabbat motorbike. আমি দোকানের একদম রাস্তার এই পার আছি। তো চলুন আমি একটু আপনাদেরকে আমার দোকানের কাছে নিয়ে একটু দেখিয়ে দিই যে আসলে কিভাবে কোথায় আমি ওয়াশ করার জায়গাটা তৈরি করতে আছি। তো এই যে আমার সাইনবোর্ডের নিচে এই যে দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে, যেখানে আমার ভালো লাগে আমি ওইখানেই একটা জায়গা দেখিয়ে দিয়ে এইখানেই আমি জায়গাটা ঘুরে নিতেছি। যে এইখানে ঠিক আমার ওয়াশের যে স্ল্যাব, মানে এদিকে তো ড্রেন নাই, তো স্ল্যাবগুলো এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি সাইডটা নিয়েছি, সাইডটা নিয়েছি। আবার ছোট স্ল্যাব, এগুলা আমি এক একটা দেড়শো করে নিলাম আর কি, দেড়শো করে, সরি দেড়শো করে না, দেড়শো করে চাইছিল, এগুলো এক একটা একশো পঁচিশ টাকা করে নেওয়া হয়েছে। সাইডটা হলো আমার পাঁচশো টাকা টোটাল পড়ছে।
এখন আপনারা এর ভিতরে অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই ছোট স্ল্যাব নিছেন কেন, নিলে একবারে বড় করে লাগাই দেন। তো ছোট নেওয়ার কারণ আমার আসলে অত বড় করে কিছু করার দরকার নাই, কেননা দিনে দশটা পনেরোটা বাইক অনায়াসে চারটা স্ল্যাবে পানি একদম ভরপুর করা যাবে না, অত বালু জমা হবে না। আর ভবিষ্যতে আমি সপ্তাহে বা তিন চার দিন পর পরই কিন্তু আমি যে ঢাকনা সিস্টেমটা করব, এটা কিন্তু স্ল্যাবগুলো নিচে যাবে এবং উপরে ঢাকনা হবে। ঢাকনা খুলে কিন্তু আমি নিচের যে ময়লা বালু এগুলো কিন্তু পরিষ্কার করতে পারবো। তো এই সাইডটা স্ল্যাব আমি নিয়েছি পাঁচশো টাকা টোটাল, আমার একশো পঁচিশ টাকা করে পড়ছে এক একটা, সাইডটা হলো পাঁচশো টাকা। ঢাকনাটা আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকনাটা আমি কোথায় কিভাবে লাগাবো সেটাও আপনারা দেখতে পারবেন। এই ঢাকনাটা আড়াইশো টাকা দিয়ে আমি নিলাম। আর ফিটিং এর পর এটা কেমন দেখায় সেটাও আপনারা দেখতে পারবেন। স্ল্যাবগুলি উঠার পর জায়গাটা আসলে দেখতে কিরকম লাগে, জায়গাটা দেখতে কিরকম লাগে এবং কিভাবে আমি করলাম সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন স্ল্যাব, প্রথমের যে স্ল্যাবটা আছে এটা আমরা বসে ফেলাইছি। তো এটা বসানোটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, কেননা আমি ওইখানে কিছুটা হেল্প করলাম। আর স্ল্যাবের নিচে কিন্তু আমাদের কোনো ঢাকনা নাই, একদম ডাইরেক্টলি বসাই দিছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমাদের চারটা স্ল্যাবে আমরা বসাই নিব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারটা স্ল্যাব আমাদের বসা হয়ে গেছে। এখন সাইডে আমরা বালু দিয়ে কাভার করে দিচ্ছি। বাইক ওয়াশ করার যে জায়গাটা এটা কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো পুরোটা ভিডিও করা আপনাদেরকে দেখাইতে পারলাম না এই জন্যই, কেননা কাজের ফাঁকে ফাঁকে আমিও কাজ করলাম, আর এর মাঝখানে আমি কিছু সময়ের জন্য ভুলে গেছিলাম যে আমার একটা জরুরি খুবই ভিডিও আছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি, আপনারা এই যে দেখে নেন আমাদের বাইক ওয়াশের যে জায়গাটা। তো এই যে হাতের বাম সাইডে কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে আমরা দুইটি করে ইট দিয়েছি। এটা দেওয়ার কারণ হলো এখানে যে আমাদের স্ল্যাবের ঢাকনাটা থাকবে, ঢাকনাটা কিন্তু অনেক পাতলা হয়ে থাকে, আর সাইড দিয়ে যদি কেউ গাড়ি উঠে দেয় উপরে, স্ল্যাবের ঢাকনা কিন্তু ভেঙে যেতে পারে। এই জন্য আমাদের দুইটা করে ইট দেওয়া হয়েছে যাতে যে কোনো লোক সহজে বাইকটা স্ল্যাবের ঢাকনার উপরে উঠাই দিতে না পারে। তো উঠাই দিলেই কিন্তু স্ল্যাবের ঢাকনা ভেঙে যাবে, এই জন্য এখানে ইট ডাবল করে দেওয়া হয়েছে যাতে কেউ ভুলে গেলেও যাতে সহজে বাইকটা আমাদের স্ল্যাবের ঢাকনার উপরে উঠাইতে না পারে। তো ভিউয়ার্স, আর আমরা যখন বাইক একটা প্রথম ফার্স্ট একটা বাইক ওয়াশ করব, অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। তো তার আগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের এই প্লেসটা আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই ভালো মন্দ জানিয়ে দিবেন। আমাদের এই প্লেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।